গাছগুলো আমরা পাড়ায় টাড়াই এখানে রাখছি। এখানে হচ্ছে আপনাদের লিচু, এই যে বাছাই করা লিচু এখানে রাখা হয়েছে, বাছাই করা লিচু রাখা হয়েছে। তো সামনে ক্যারেট রেডি করা আছে, কিন্তু এখনো লিচু থোকা করা হয়নি, ওই জন্য ক্যারেট করা হয়নি। কিছুক্ষণ পর ক্যারেট করা শুরু হবে। এটা এটা যখন শেষ হবে তখন এরা হচ্ছে থোকা বাঁধা শুরু করবে, তখন ক্যারেটও করা শুরু হবে। তো এখানে আরেকটা ঢিপি, এটা তিন নাম্বার ঢিপি, এখানে ক্যারেট করা হচ্ছে। এই যে আমাদের প্রেমিক ভাই, সে হচ্ছে মেসেজ মানে ক্যারেট করা বাদ দিয়ে সে হচ্ছে তার ইম্পর্টেন্ট মেসেজ সে করতেছে তার প্রেমিকাকে।